যা টান, পাঁশকুড়া ডুবে গেছে, পুরো ডুবে গেছে, জলের টান, পুরো দীঘা এসেছি। ভাই কি টান জলে! জলের শব্দ শুনতে পাচ্ছেন, প্রবল বেগে জল একদম বহু গ্রামকে ধুয়ে নিয়ে চলে গিয়েছে, রাস্তাটাও ভেঙে গিয়েছে এপাশ থেকে ওপাশ। ইতিমধ্যে এটা ঘটনাস্থল, বাড়িটার অবস্থা খুবই করুণ, একদম বাড়িটা পুরো ডুবে গিয়েছে, একদম ভেঙে তছনছ হয়ে গেছে। সুন্দর বাড়ি একটা।
হ্যাঁ বলুন।
মানুষজনকে সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। দেখুন কেমনভাবে জলের স্রোত বয়েছে,
পাশে যে প্রফেশনাল কুরিয়ার আছে না, ওখানে দিয়ে দিন।
কত সুন্দর বাড়ি জলে তলিয়ে গিয়েছে।
আরে বলতে হবে না, আমার নাম বলুন, দিয়ে নিয়ে নেবে।
একদম ঘটনাস্থল থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই বাড়িটা বন্যায় পুরো ভেঙে গিয়েছে।
কিন্তু সেই বাড়িটির সামনে দাঁড়িয়ে আছে যে বাড়িটা ইতিমধ্যেই কাঁসাই নদীর বাঁধ ভেঙে চন্দ্রা গ্রামে বাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং হেলে পড়েছে। যারা বাসিন্দা ছিল
এগুলো বেঁচে আছে, সেই বাঁচা মানুষগুলোকে যাতে বাঁচিয়ে রাখা যায় তার জন্য আমাদের
একটা চাষি আত্মহত্যা করে নিয়েছে, তার ফুলের বাগান তছনছ হয়ে গিয়েছে। মানুষজন সব রাস্তার উপরে এরকম তাঁবু বানিয়েছে। এসে গেছি আমরা ঘটনাস্থলে। প্রবল একদম ভয়াবহভাবে বন্যা, দেখুন কি ভয়াবহ, বিশাল ভয়ানকভাবে জল ঢুকছে একেবারে। খুব ভয়াবহ বন্যার কবলে পাঁশকুড়া।